পুরাতন এই মিশুক গাড়িটি বিক্রি হবে। পুরাতন সান্ডি গাড়ি, ইজি বাইকের বড় ব্যাটারি, বয়স 1 মাস, এখনও 5 মাসের গ্যারান্টি আছে। যারা অল্প বাজেটে গাড়ি কিনতে চান তারা দেখতে পারেন। আমাদের ঠিকানা রূপগঞ্জ নগরপাড়া কাঠবাগানের সাথে শাপলা অটো হাউস। যারা রূপগঞ্জের আশেপাশে আছেন তারা দেখতে পারেন। পুরাতন সান্ডি গাড়ি, এখনও গাড়ির কন্ডিশন ভালো আছে।